1 কোটি টাকা পেয়েছি না লটারিতে, দেখছিস কেমন? কি? লটারি নাগছে? ও মা গো! এই গরু বাড়ি আর ছাগল বাড়ি করি মোর জীবনটা শেষ হইল। এই ভগবানটা এত লটারি কাটং, একখান লটারি নাগে না। একখান যদি মোর লটারি নাগে না, সগাকে একেবারে মুখত ঝামা ঘষি দিম। মুইয়ে পরে ভিখারি আয়। ভগবানটা মোরে সাথে মরে, মোরে সাথে, ও মা, ঠ্যাংটা তো বেশি নাগে। এই, এই, মোরে সাথে ভগবানটা মরে। হে ভগবান, টাকা দে, নালে দেখা দে। এই গরু ছাগল আর মোক ভালোই নাগে না, ও মা। সকালে উঠি মুই গরু বান্ধিম, ছাগল বান্ধিম, আর একটা বাড়ির মানসি উঠি না, আর অল্প পরে কাজের মানসিলা এলা ডেকে আসবে। কও না, জীবনটা মোর শেষ।
কি হয় দি, এত ঝাংঝাঙি, এত বাইরে থেকে শুনে যাওয়া হচ্ছে তোর কথা। যাবো না 100 দিনের কাজত?
হ্যাঁ, সকাল থেকে ওটা চিকড়ি আছিস, যাবো না আমার সাথে কাজত?
কাজত না গেলে আর মোর ভাত আছে গে? ওই তো ভাতার পুষং, ছাওয়াক পুষং, মুই জানিস না বাড়িত। রন, আজ আইনে ঘরলা সানটালুং, গরুলে বান্ধিসলুং, তোমার মতো কি আর মাই? তোমার তো সারা সুরে দেয়া, তোমার ভাতারে করে কাজ। আর মোর দেখেন তো কত বাড়ি ঝামলা। রন, রন।
দেখ তো মাই, কতদিন এখান লটারি কাটছু, এখান নাগেই না।
তোমার তো তাও কপাললা ভাল মাই, তোমার ভাতারে করি আনি খোয়াই ফির, তোমরা তো বেশি মাটির কাজত আসেন না। আর মোক দেখছেন, দিন নিয়াং 5 সিরিজ, 10 সিরিজ করিয়া লটারি কাটু, একখানও তো একদিনও বা নাগিল না। আজকে না 12টার খেলা, কায় যেন নাগবে না নাগবে, নেও রে ধামাধুম করো, মোর টাইম নেই।
মাই, এমন ভাষণ মারছেন দুইজনে যে তোমার লটারি কাটা, আর হামা তো কাটি না। মুইও না কাটং 5 সিরিজ, 10 সিরিজ, এই 600 টাকা পাং, তোকে 6 মাস কোনো খবর নাই। এই পান গুয়া খাওয়ার টাকাটা হয়। আরে মোরও কপালটা একেবারে কোনো খারাপ।
নেও ভাই, তাড়াতাড়ি করো, মোর আজ মোর ভাতার সাথে আরো সিনেমা দেখি যাওয়া হবে।
নেও ভাই, ধামাধিম করো গে, মোর আরো বাড়ির কাজ আছে ভাই।
নে, নে, ধর, তাড়াতাড়ি। মোর ভাতার সাথে যাওয়া হবে, সিনেমা দেখিবেন না?
তাড়াতাড়ি করো।
তোমার তাড়াতাড়ি ধামাধিম কাটি আইসো, মুই আগাং।
নাও ভাই, ডেলি দে।
নেও ভাই, তোমরা তাড়াতাড়ি কাটি আইসো, মুই আগাং।
দিদি, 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 তোমার লটারি নাগছে, 1 কোটি টাকা নাগছে দিদি।
কি? লটারি নাগছে? ও মা গো! ও মা! ও বাবা! ও মা! ও মা গো, মোর 1 কোটি টাকা নাগছে বাবা রে! ও বাবা!
কি? লটারি? দেখি, দেখি, লটারি, লটারি। তোর লটারি নাগছে, তোর লটারি? হ্যাঁ, লটারি নাগছে।
বাড়ি যাং গে, মোর আরে কাজ আছে বাড়িতে। তালা তুলে মারি দিয়ে আইসো নেই। তোমার কাটো হয় না?
The next day.
দেখছে, এমন একটা বাড়িত কাজ করুং না, অল্প না টাকা হইছে, মনে করে চাল ভাঙে জল পড়ি যাচ্ছে। আবার ধর একসঙ্গে নদীর পরে কাজ করি গেলুং, এলা না লটারির টাকা পাইছি।